দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মানুষ মারা গেলে আসলেই কি পরিস্থিতি, কি পরিস্থিতি মারা গেছে জঙ্গল লাইন শোয়া রেখে গেছে, মারা রেখে গেছে।
মানুষ মারা গেলে আসলে মানুষ মারা গেলে আসলে মারা গেছে জঙ্গল লাইন শোয়া গেছে জঙ্গল লাইন শোয়া রেখে গেছে, লাইন শোয়া রেখে গেছে।
এই হচ্ছে মানুষের নিয়তি, এই হচ্ছে মানুষের নিয়তি, এই হচ্ছে মানুষের। তবে দেখেন কাছের মানুষটা এখনো যাচ্ছে না, মানুষটা এখনো যাচ্ছে না, আর যারা দূরে তারা ঠিকই চলে যাচ্ছে, তারা ঠিকই চলে যাচ্ছে, তারা ঠিকই চলে যাচ্ছে।
এই হচ্ছে মানুষ। তবে দেখেন তবে দেখেন তবে দেখেন আর যারা দূরে আর যারা দূরে আর যারা দূরে
হায় রে দুনিয়া, দুনিয়ায় মায়া করে আমরা কত কিছুই না করি, কত কিছুই না করি।
দুনিয়ায় দুনিয়ায় কত কিছুই না করে এক সময়
এক সময় কাছের লোকেও চলে যাচ্ছে, কাছের লোকেও চলে যাচ্ছে। এটাই নিয়তির খেলা, এটাই নিয়তি।
লোকেও চলে যাচ্ছে,
আস্তে আস্তে সেও চলে যাবে, আস্তে আস্তে সেও চলে যাবে, আস্তে আস্তে। কিন্তু মনের মধ্যে একদিন দুদিন তিন দিন থাকবে, এরপরে আর থাকবে না, থাকবে পরে আর থাকবে না, থাকবে পরে আর এর বেশি আর কোনোদিন থাকবে না।
কিন্তু মনের মধ্যে
তাই আমরা যতই পারি ভালো ব্যবহার করব মানুষের সাথে, মানুষের সাথে, এবং কারোর সাথে খাবার খারাপ কোনো ব্যবহার করব না, যাতে সবাই মরে যাওয়ার পরেও বলে যে না, মানুষটা অনেক ভালো ছিল, মানুষটা অনেক ভালো ছিল।
বেশি আর তাই আমরা যতই পারি ভালো ব্যবহার করবো, ভালো ব্যবহার করবো মানুষের সাথে, কারোর সাথে খারাপ কোনো ব্যবহার যাতে সবাই মরে যাওয়ার পরেও বলে বলে মানুষটা অনেক ভালো।
দেখেন একটা একটা মানুষ সব চলে যাচ্ছে, কিন্তু ওর কাছের লোকটাই রয়ে গেছে, সেও কিছুক্ষণ পরে চলে যাবে, সেও কিছুক্ষণ পরে চলে যাবে,
দেখেন একটা একটা মানুষ সব চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওর কাছে ওর কাছে সেও সেও কিছুক্ষণ পরে চলে যাবে, সেও কিছুক্ষণ পরে চলে যাবে, সেও সে মারা গেছে।
যে মারা গেছে সে তো